রাজ্য সরকারের উৎকর্ষ বাংলা কেন্দ্র শুরু হলো তারকেশ্বরে। বুধবার থেকে তারকেশ্বর পৌর এলাকার চাউলপট্টি ব্যবসায়ী সমিতি ভবনে শুরু হলো রাজ্য সরকারের প্রকল্প উৎকর্ষ বাংলা কেন্দ্র। উপস্থিত ছিলেন তারকেশ্বরের B D O Sima Chandra, joint B D O Sukhendu Hazra, Tarakeswar panchayat সমিতির সভাপতি কৃষ্ণা অধিকারী, যাদবপুর ইউনিভার্সিটির ছাত্র পরিষদের সভাপতি রাজন্যা হালদার, তৃণমূল ছাত্র পরিষদের রাজ্য সহ সভাপতি প্রান্তিক চক্রবর্তী, আইডিটি ডিরেক্টর শেখ সামাদ মুন্সি, বিএনও উৎকর্ষ বাংলার সুকুমার হেমব্রম, তারকেশ্বরের ব্যবসায়ী সমিতির সম্পাদক স্নেহাশিস দত্ত সহ অন্যান্য আধিকারিক বৃন্দ এবং ছাত্রছাত্রীরা। জানা যায়, রাজ্য সরকারের সহায়তায় উৎকর্ষ বাংলা কেন্দ্রে the institute of digital টেকনোমিডিয়ার উদ্যোগে হোটেল ম্যানেজমেন্টের কোর্স চলবে। এলাকার আঠেরো থেকে তেত্রিশ বছর বয়সের শিক্ষিত ছেলেমেয়েরা এই কোর্স করার সুযোগ পাবে এবং সম্পূর্ণ বিনামূল্যে সম্পন্ন করতে পারবে বলে জানা যায়। এ বিষয়ে তারকেশ্বর পঞ্চায়েত সমিতির সভাপতি কৃষ্ণা অধিকারী কি বললেন শুনুন।
পশ্চিমবঙ্গ সরকারের যে একটা প্রজেক্ট উৎকর্ষ বাংলা, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এটা করেছেন যে আমাদের গ্রাম বাংলার মা যারা শিক্ষিত ছেলে মেয়েরা আঠেরো থেকে তিরিশ বছরের বয়সের মধ্যে যারা এখনও কোনো কাজের সঙ্গে যুক্ত হতে পারেনি বা তারা ঠিক করতে পারেনি যে কোন জায়গায় তাদের কাজের জায়গায় তারা একটা লিপ্ত হবে, সেই জায়গায় মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে উৎকর্ষ বাংলা প্রজেক্টটা করেছেন, সেখানে আমাদের এই গ্রাম বাংলার স্টুডেন্টরা তারা আজকে ব্যবসায়ী সমিতিতে এসছে শিক্ষা নেওয়ার জন্য, যেটা ছ মাসের কোর্স, যেটার ভিত্তিতে এখান থেকে এদের সরাসরি অ্যাপয়েন্টমেন্ট ছ মাসের পর দেওয়া হবে এদের শিক্ষার পর, বা এখানে একটা এদেরকে যে সার্টিফিকেটটা দেওয়া হবে সেই সার্টিফিকেটটার গুরুত্ব কিন্তু অনেকখানি। এর আগেও হয়েছে আমাদের স্টেটের বিভিন্ন জায়গাতে, কিন্তু আমাদের তারকেশ্বরে হয়নি। এখন সেটা তারকেশ্বরের কাছাকাছি হয়েছে, আমাদের এখানে স্টুডেন্টদের সুবিধে হয়েছে, তারা ট্রেনিং নিচ্ছে। আমরা আজকে তারকেশ্বর পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে চাইবো যে আমাদের এই তারকেশ্বর এলাকার যে স্টুডেন্টরা এখানে ট্রেনিং করতে আসছে তারা একটা সাফল্যের জায়গায় পৌঁছতে পারে, বা আমাদের সরকারের এই প্রজেক্টটাকে আমাদের তারকেশ্বরে হচ্ছে সেটা আমরা পঞ্চায়েত সমিতি তারকেশ্বর ব্লক যথাযথভাবে সহযোগিতা করার চেষ্টা করব।
অপরদিকে আইডিটি ডিরেক্টর শেখ সামাদ মুন্সি সাংবাদিকদের মুখোমুখি হয়ে জানান, বেকারদের জন্য কর্মসংস্থানের একটা দিক খুলে গেল বলা যায়।
দেখুন, পশ্চিমবঙ্গ সরকারের কারিগরি দপ্তরের আন্ডারে এই উৎকর্ষ বাংলা প্রকল্পের ট্রেনিং, এই ট্রেনিংয়ের মেন এবং মুখ্য লক্ষ্য হচ্ছে যে বেকার ছেলে মেয়েদের কর্মসংস্থান। এখানে গভর্নমেন্ট চায় যে যেসব ছেলেমেয়েরা পড়াশোনা করে বেকার রয়েছে তারা সম্পূর্ণ ফ্রি অফ কস্টে ট্রেনিং করে এরা কোনো কর্মসংস্থানের মধ্যে আসুক। আমরাও আমাদেরও মেন লক্ষ্য যে ছেলেমেয়েরা ট্রেনিং করুক। ট্রেনিং করালে আমরা টোটাল আমাদের এখানে যে ট্রেনিংটা হচ্ছে সেটা হোটেল ম্যানেজমেন্ট ট্রেডের উপর আমরা ট্রেনিং করাচ্ছি। টোটাল পাঁচ থেকে ছ মাস মতো ট্রেনিং করতে সময় লাগবে। ট্রেনিংটা কমপ্লিট করার পর আমরা এখান থেকে তাদের হান্ড্রেড পার্সেন্ট প্লেসমেন্টের সুযোগ করে দেবো।
News Aaj Bangla, Tarakeswar.
নিজের পছন্দ মতো বাইক কিনতে চান?
তাহলে আজই আসুন হুগলি জেলার সর্ববৃহৎ হিরো অনুমোদিত শীততাপ নিয়ন্ত্রিত ডিলার সুপার অটোয়।
এখানে রয়েছে নিত্য নতুন বাইকের সম্ভার, অত্যাধুনিক বাইক সার্ভিসিং এর সুবিধা ও পাচ্ছেন হিরো কোম্পানির অরিজিনাল স্পেয়ার পার্টস।
এছাড়াও এখানে সমস্ত পেট্রোল ডিজেল গাড়ির ধোঁয়া পরীক্ষাও করা হয়।
আমাদের ঠিকানা Bhimpur, Tarakeswar, Hooghly. Phone number nine four three four zero two six two double zero.
এবং nine two eight nine nine two two eight zero one.
তাই বলি, পছন্দের বাইক আপনার আর পরিষেবা সুপার অটোর।